আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি Fluclox 500 ক্যাপসুলের রিভিউ নিয়ে। এই Fluclox বাজারে তিনটা ভেরিয়েন্টে পাবেন, 250 mg এবং 500 mg capsule, powder এবং ইনজেকশন। তো ভিউয়ার্স, ওষুধটি কী কী রোগের কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, A to Z বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। চলুন শুরু করি। ভিউয়ার্স, ত্বকের সংক্রমণ, ফোড়া, ক্ষত, একজিমা, ব্রণ, সংক্রমিত ক্ষত, সংক্রমিত ফোড়া, ত্বকের গ্রাফট সংরক্ষিত করতে, মধ্যকর্ণের প্রদাহ, বহিঃকর্ণের প্রদাহ, নিউমোনিয়া, ফুসফুসের ফোড়া, এমপায়েমা, সাইনাসের প্রদাহ, টনসিলের প্রদাহ, অন্ত্রের প্রদাহ, মূত্রনালীর সংক্রমণ, মেনিনজেসের প্রদাহ, সেপ্টিসেমিয়া, বিভিন্ন সার্জিক্যাল প্রক্রিয়ার সময় সংক্রমণের প্রতিষেধক হিসাবে ব্যবহার করা হয়। অতএব কাটা ছেঁড়া বিভিন্ন সংক্রমণে এটি ব্যবহার করা হয়। খুবই একটি ভালো মানের অ্যান্টিবায়োটিক। চলুন এর ডোজ সম্পর্কে একটু জেনে নিই। ভিউয়ার্স, প্রাপ্তবয়স্ক 250 থেকে 500 মিলিগ্রাম 6 ঘন্টা পর পর সেবন করতে হবে, অর্থাৎ 24 ঘন্টায় 4 বার অবশ্যই সেবন করতে হবে, তা নাহলে কাজ করবে না। শিশুদের ক্ষেত্রে 2 থেকে 10 বছর প্রাপ্তবয়স্কদের অর্ধেক মাত্রা এবং দ্বিতীয় বছর 2 বছরের নিচে প্রাপ্তবয়স্কদের 1/4 অর্থাৎ 4 ভাগের 1 ভাগ মাত্রা দিতে হবে। ওষুধের বিভিন্ন কারণে ওষুধের মাত্রা তারতম্য হতে পারে। আপনার ডক্টর সাহেব যেভাবে পরামর্শ দিয়েছেন ঠিক সেভাবে ওষুধটি সেবন করুন অথবা আপনার প্রেসক্রিপশনের নির্দেশনাবলী অনুসরণ করুন। একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ওষুধটি খাওয়া যাবে না। যদি আপনি মনে করেন এই ঔষধ ব্যবহার করার সময় বা পরে নতুন সংক্রমণ হয়েছে, তাহলে অবশ্যই আপনার ডাক্তারকে জানান। ডায়রিয়া, বমি, বমি বমি ভাব, চর্মরোগ, গুরুতর অ্যালার্জিক চর্মরোগ, জ্বর, ত্বক ও চোখে হলুদ রং বা জন্ডিস, লিভারের প্রদাহ, পেশি বা জয়েন্টের ব্যথা, রক্তে সাদা রক্তকণিকা বা প্লেটের সংখ্যা অস্বাভাবিক কমে যাওয়া, এমন পার্শ্ব প্রতিক্রিয়া যদি হয়ে থাকে আপনার ডক্টরের সাথে যোগাযোগ করুন। এই ঔষধ গর্ভাবস্থায় ব্যবহৃত হলে এখনও কোনো পর্যন্ত কোনো ক্ষতিকর প্রভাব পাওয়া যায়নি। ওষুধটি স্তন্যদানের মাধ্যমে দুধে অল্প পরিমাণে যেতে পারে, যা সাধারণত শিশুর জন্য ক্ষতিকর নয়। তাই বিস্তারিত তথ্যের জন্য ডাক্তারের পরামর্শ নিন। এবং 2025 সালে প্রতি পিসের দাম 14 টাকা। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সেম ডিজাইন সেম কোয়ালিটি ওষুধটি বাজারে পেয়ে যাবেন। সকলকে সকলকে অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিওটি দেখার জন্য।